হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আগের ভ্লগে শেয়ার করেছিলাম যে আমরা মন্দারমণি পৌঁছে গেছি। পৌঁছে গাড়ি থেকে নেমেই আগে যাচ্ছি একটু সমুদ্রের দিকটায়।
ও এই দিকগুলো আবার নতুন কনস্ট্রাকশন হয়েছে গো, কটেজগুলো অন্যরকম হয়ে গেছে। এই এগুলো নতুন হয়েছে। আমি দু হাজার তেইশে নভেম্বরে এসেছি, তখন এরকম ছিল না। তোকে ভিডিও দেখাবো। এই যে এরকম ছিল, দেখ সুমিত, এদিকটা যেরকম কটেজ এদিকটা এরকমই কটেজ ছিল। কটেজগুলো
কিন্তু লিপসি ভ্যালিতে ঢুকে আমরা মোটামুটি ভীষণ আশা হতো। আগের বারও যখন এসেছিলাম মোটামুটি তাও খানিকটা শ্রী ছিল যে এই রুমটায় ছিলাম, সামনে কি সুন্দর গাছপালা ছিল, বাগান ছিল, এটা মানে সৌন্দর্যই আলাদা ছিল। এখন তো চারিদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে, বালি পড়ে সিমেন্ট পড়ে বাগানের জায়গাগুলো সব বালি সিমেন্ট চাপা দিয়ে রাখা। আর সমুদ্র পর্যন্ত যাওয়ার যে রাস্তাটা, রাস্তাটা তোমাকে একদম এত সাবধানে আসতে হবে, এত নোংরা পড়ে রয়েছে, মানে একটুখানি তুমি যদি এদিক ওদিক তাকিয়েছো তো ব্যাস দেবে একদম নোংরায় পা।
আরে পূর্ণিমা না, পূর্ণিমা না,
প্রতিবার এসে আগে এই জায়গাটাতেই আসি। এই জায়গাটাতে আমার আসতে এতটাই ভালো লাগে, একদম সামনেই সমুদ্র। ও আর একটা জিনিস যেটা দেখলাম, একটা রুমেও কিন্তু ট্যুরিস্ট নেই, সব কটা রুমই দেখলাম তালা দেওয়া, কোনো ট্যুরিস্ট নেই লিপসি ভ্যালিতে।
পুরীর সমুদ্র সবসময় এরকম থাকে।
Wow, nice. আয় তুই আয়।
রেডি যাবে বলে সাগরে।
আমরা একটু বেরিয়েছি, বেরিয়ে একটু আমরা অন্য রিসর্ট খুঁজছি, কারণ গতবারও এসে যা দেখেছি লিপসি ভ্যালির চেহারা একদমই সেরকম আর নেই, মেনটেনেন্স একদম জিরো।
প্রথমেই আমরা যে রিসর্টটায় গেলাম, একদম মানে ব্যালকনির যে লাস্ট রুমটা, সেই রুমটা ফাঁকা আছে। ভিউটা খুব সুন্দর, কিন্তু নিজেরাই বলছে যে জল রাত্রিবেলা একদম এই ব্যালকনি অবধি উঠে চলে আসছে। আমি বললাম না, তাহলে আমি এই রুমে থাকছি না, চলে গেলাম। ঠিক তার পাশেরটাতেই এবার গেলাম।
পাশেরটা বেশ সুন্দর, আমার বেশ পছন্দই হয়েছে। এবার কথা বলে দেখতে হবে ফাঁকা আছে কি না বা ট্যারিফ কী আছে। আমি দেখলাম, আমি পরপর দুটো রিসর্টে গেলাম, দুটোতে কিন্তু সমুদ্রে নামার যে গেটগুলো সেগুলো কিন্তু লক করা আছে, তালাচাবি দেওয়া আছে, মানে নামতে দেওয়া হচ্ছে না। এখন প্রচণ্ড জোয়ার তো, মানে কোথাও অবধি জল আসছে দেখো। লিপসি ভ্যালিতে কিন্তু দরজাটা পুরো খোলা, যে কেউই নামতে পারে।
এই হোটেলটায় এখনো কথা বলতে পারিনি, সাড়ে আটটায় রিসেপশন খুলবে, তারপর কথা হবে।
এটা আরেকটা পাশে।
সাতটা বাজতে দশ থেকে সাড়ে আটটা পর্যন্ত তোমাকে অপেক্ষা যখন করতে হবে, বাকি রিসর্টগুলো দেখে নেওয়া ভালো। পাশেরটায় চলে এলাম।
এটা তো পছন্দ হয়েছে, দেখা যাক। চলো, আমাদের বুকিং হয়ে গেল। আমাদের বুকিংটা হলো কোথায়? Elite beach resort.
আমি নাম ভুলে গেছিলাম।
পিঙ্ক ট্রলিটা ব্রেকফাস্টে।
হ্যাঁ মামি, আমরা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বুকিং কমপ্লিট হয়ে গেছে, আমরা এখানেই থাকছি।
আমরা
এলিট বিচ রিসর্ট সব হয়ে গেল।
আমি
আমরা ওই একটা এক্সট্রা ম্যাট্রেস নিয়ে নেবো সুমিতের জন্য। এই এলিট বিচ রিসর্ট, এটাই আমাদের বুকিং হলো। বাবিলা, চলো যাওয়া যাক, তুমি পথপ্রদর্শক হয়ে যাও।
চলো।
আমি সমুদ্রের ধারের কটেজগুলোও দেখেছি, ওপর উঠে রুমগুলোও দেখে এসেছি, সবই দেখেছি, সব ভালো, মানে সব কটাই পছন্দ হয়েছে। কিন্তু আমি সমুদ্রের ধারে যে কটেজগুলো আছে ওখানেই বললাম থাকবো। আর একটা রুমে চারজনের হয়ে যাবে, একটা ম্যাট্রেস এক্সট্রা দেবে। লিপসি ভ্যালিতে যেটুকু প্রাথমিক কথা হয়েছিল তাতে ওরা বলেছিল যে আর একজনের জন্য আলাদা রুম নিতে হবে। ওই একটা এক্সট্রা বেড দিয়ে বা এই ম্যাট্রেস দিয়ে ওখানে ওরা রাজিও হলো না। রুম ট্যারিফ ওখানেও দু হাজার টাকা করে, তাহলে আমাকে যদি দুটো রুম নিতে হয় তাহলে আমাকে তো চার হাজার টাকা করেই দিতে হচ্ছে পার ডে। তো সেখানে আমার আরেকটু বেশি দিয়ে এরকম একটা ভালো জায়গায় থাকা ভালো। এই যে এইটাই আমরা থাকবো। ও এটা না, ভুল হয়ে গেছে, ভাবি গুলিয়ে ফেলেছে, তারপরেরটায়।
পুলও রয়েছে, আগে রুমটা দেখাই তারপরে পুল দেখাবো। সমুদ্রের জল কোথায় চলে আসছে। আচ্ছা আগে আমি রুম ট্যুর দেবো। হ্যাঁ চল ভাবি, চলো রুম ট্যুর দেবে তুমি। যাচ্ছি যাচ্ছি। এই হচ্ছে আমাদের রুমটা। প্রথমত হচ্ছে এই যে ব্যালকনি।
চলো এবার রুমটা তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাই।
এই যে এখান থেকে খোলা যায়, খোলে কি করে?
হুম,
কি করে খোলে
আচ্ছা দেখে নিচ্ছি ওকে ডেকে।
এটা? যাই হোক, এখান দিয়ে যাওয়া যাবে ব্যালকনিতে।
এখানে আছে একটা সোফা, এর একটা টেবিল, এখানে আছে দুটো চেয়ার, এই হচ্ছে বেড, সুন্দর।
আচ্ছা,
আচ্ছা, এখানে আছে আমাদের সাজগোজের জন্য যেটা বিশেষভাবে দরকার একটা ড্রেসিং টেবিল, আর এখানে লাগেজ রাখার জায়গা, যেখানে লাগেজ অলরেডি ভরে দিয়েছে।
বিশেষ দরকার
এখানে আছে একটা মিনি ফ্রিজ, চা কফির সরঞ্জাম যেরকম থাকে, টি কফি কিট,
জল আছে,
জল। চলো বাথরুমটা দেখাই। ও আচ্ছা, কাবার্ডটা দেখাও,
একটা কাবার্ড আছে, যথেষ্ট স্পেসিয়াস।
যথেষ্ট স্পেশিয়াস। আগে তো বাবি কোথাও বেড়াতে গেলেই যাও, কতক্ষণে ওগুলোকে ঢুকিয়ে দেবে কাবার্ডে। চলো বাথরুমটা দেখাই। এটা হচ্ছে আমাদের বাথরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, রয়েছে টয়লেট্রিজ, রয়েছে বাথটাব,
এই যা, আর এখানে রয়েছে কার্টেন, তাও টানা আছে।
দরকার নেই ওটার। ভীষণ সুন্দর, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমের দরজাটা লাগিয়ে দে বাবি।
আমি আমার হয়
আচ্ছা, এবার আমি একটু ব্যালকনিতে বেরিয়ে দেখাই। এই যে, ওই যে ঘুরে বেড়াচ্ছে ওরা। জগাই মাধাই চলে এসো।
ওই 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 পুরো পুরো ভীমরুলটা যদি আমাদেরকে ঠিক বাজে ব্যবহার না করতো, আমরা এই হোটেলটা পেতাম না।
সত্যিই তাই। এবার বলি যে ট্যারিফ কত। ট্যারিফ হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এক্সট্রা যে ম্যাট্রেসটা নেওয়া হবে, কারণ এই বেডে তো তিনজন হবে, এক্সট্রা ম্যাট্রেস একটা লাগবে। সুমিত বলছিল যে আমি সোফায় শুয়ে যাবো, কিন্তু সোফায় হবে না, লম্বা ছেলে, টু সিটার সোফা। তো এক্সট্রা ম্যাট্রেসের জন্য লাগবে হচ্ছে পাঁচশো টাকা। আর ড্রাইভার যে ডরমেটরিতে থাকবে, এসি ডরমেটরি, তার জন্য লাগবে পার ডে পাঁচশো টাকা করে। এই হচ্ছে টোটাল খরচ। এবার আমি কন্ট্যাক্ট ডিটেলসটা এক্ষুনি শেয়ার করে দিচ্ছি।
একটুখানি বার্গেনিংয়ের জায়গা আছে, বার্গেনিং করতে পারবে। আমি তো একদম মানে অফ টাইমে এসেছি, শনিবার রবিবার ভিড়টা বেশি হয়। ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, কিন্তু যেহেতু আমার বার্গেনিংয়ের জন্য অনেকটা কমেছে সেজন্য ব্রেকফাস্টটা আর কমপ্লিমেন্টারি দিতে পারবেন না, সেটা বলে দিয়েছেন। আমরা গিয়ে ব্রেকফাস্ট করবো। আর এমনিও ব্রেকফাস্ট আমরা দুজনের পেতাম, কারণ বাবি যেহেতু সেভেন্টিন প্লাস, বাবির ব্রেকফাস্ট আমাদের নিতেই হতো আলাদা করে। তো আমরা ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি বললাম দিতে হবে না, আপনি আমাদের একটুখানি লেস করুন, সেটা করেছে। তো বার্গেনিংয়ের একটা জায়গা আছে, সেটা তোমাদের বলে রাখলাম।
এই তোর খুব ইচ্ছা ছিল না যে তুই একটা সুইমিং পুল আছে এরকম একটা রিসর্টে থাকবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চা এটা সরা।
ঠিক আছে, আমি পরে ফোন করছি আবার।
আমার ব্যাগটা সরিয়ে দাও।
চলে এসেছে চা, যেটা এই মুহূর্তে আমাদের সবার দরকার। বাবি বললো আমি সবাইকে চা দেবো। বাহ, খুব ভালো কথা, দাও।
থেকে খাচ্ছে।
তো উল্টো দিকে কেন রে? তোর মা দেখবি।
এই ঠিক আছে, ও চেষ্টা করছে, করুক না। চাটাও যদি না করতে হয় এরকম মেয়ে যদি করে দেয় কি ভালো লাগে।
হুম, সেই। আমি তো
বেড়াতে এসে তোর বাবা করে, সে দায়িত্বটা তুই নিলি তাই তো?
বলবে দিদি এটা কেমন, তুমি তো বাড়িতে চিনি ছাড়া লিকার চা খাও। হ্যাঁ, আমি বাড়িতে চিনি ছাড়া লিকার চা খাই সারা বছর, কিন্তু আমি যেই বাড়ি থেকে বেরোই, কোথাও ঘুরতে যাই, আমি দুধ চিনি দেওয়া চা খাই। সবার আগে সৌভিক চা খেয়েছে, সৌভিক বললো চাটা খুব ভালো।
ভাবি করেছিস তোমাকে সিগনেচার?
আমি অ্যাডমিট ছাড়া কোথাও সিগনেচারই করিনি কোনোদিন।
সৌভিক বলছে চাটা খুব ভালো, আমি খেয়ে দেখি। বাহ, চাটা সত্যিই খুব ভালো।
সত্যিই চাটা খুব ভালো করেছে রে।
আমি ব্যালকনিতে গিয়ে খাই। কোথায় ঢেউ উঠছে,
আয় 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 আয়। হ্যাঁ,
এখানে চাটা খাই। ওই দেখ ওই দেখ ওই দেখ, দেখলি?
ওরে বাপরে, শোন আওয়াজ হচ্ছে।
একদম ওই চেয়ারগুলোর কাছে ঢেউ চলে আসছে। ওই দেখো, জুম করে দেখাই।
চা খেতে খেতে এই দৃশ্যটা তো আমি খুবই উপভোগ করছি।
দিয়ে এ তো পাঞ্চি পানু উঠতা ফিরু করে কোথায় চলে গেল।
আরে
ঢেউটা কোথায় উঠছে দেখা যাও শুধু।
হ্যাঁ দেখে আমি গেছিলাম তো ওখানে,
কেমন লাগছে বলো?
খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগলো। এরপরে দেখা যাক কিরকম কি সার্ভিস দেয়।
স্লিপ আছে বাবা, চলো স্লিপে চাপি।
হ্যাঁ, ওটাই বাকি আছে তোদের চাপতে। তোদেরকে চাপানোর জন্যই ওগুলো বানিয়েছে। তুই ওইটাই চাপ যা।
আবার বাকিটুকু নিয়ে তাড়াতাড়ি ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা।